সাথী, তুমি এভাবে আমাকে একা করে চলে গেলে শীতের দিনে। সাথী, আমি আমি এই কষ্ট কাকে দেখাবো আর কাকে বোঝাবো? তুমি চলে গেলে এভাবে না ফেরার দেশে। আমি আমি তোমার কবরের পাশে শুয়ে যে কান্নাকাটি করি, তুমি কি দেখো না সাথী? আমি আমি নিঃস্ব হয়ে যাব। আমি আমি বউ পাগল একটা ছেলে, অনেক কষ্টে একটা বউ ম্যানেজ করে বিয়ে করলাম, আর তুমি বিয়ের দুদিন পরে মরে গেলে সাথী, চলে গেলে আমাকে একা রেখে। তুমি তুমি কি করে পারলে? আর তুমি কি করে পারলে? আমার আমার কষ্ট হয়, তোমাকে ছাড়া ঘুমাতে কষ্ট হয়, কিন্তু তুমি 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 আরামে থাকো, থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি ঘুমাও, তুমি ঘুমাও সাথী, তোমাকে আমি ডিস্টার্ব করবো না। হ্যাঁ, চুপ, সবাই চুপ, আমার সাথে ঘুমাচ্ছে।
এই এই পাগল, এই এই পাগলা,
অবশ্য
তুই এই যে কি করস?
বন্ধু, বন্ধু, আমার আমার বউ মরে গেছে, তুই তো জানিস।
তোর বউ মরে এই যে কি?
এটা বন্ধু আমার বউয়ের কবর, সাথী এখানে ঘুমিয়ে আছে।
এই গাধা, তোর বউর কবর তো বাড়ি পিছনে, এটা তো জমির পিলার।
হ্যাঁ,
এটা তো জমির পিলার। আচ্ছা ভালো কথা, তুই বউর কবর কান্দা চশমা সহ দিয়ে কে মাথা গেছে?
ও আমার সারা। ও না বন্ধু, আসলে আমার মাথা ঠিক নেই, আমি পাগল হয়ে গেছি বউয়ের নেশায়। বউটা মরে যাওয়ার পর আমি নিঃস্ব হয়ে গেছি, একাকী নিঃসঙ্গহীন এই জীবন কাটাতে কি পরিমাণ কষ্ট। রাতের বেলা ঘুম হয় না বন্ধু, কোল বালিশকে ঘুমিয়ে এত বড় খাট, এত বড় বিছানা, বন্ধু আমার অবস্থা টোটালি বিচ্ছিন্ন।
তো বউ গেছে কি হয়েছে? একটা বই গেলাম, কত হাজার হাজার বউ আছে।
হ্যাঁ।
এই বন্ধুরে, তুই এটা কি কথা বললি যে বউ মরলে বউ অনেক পাওয়া যায়? এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমি তোকে প্রমাণ করে দিব এই মুহূর্তে এই জায়গায় খাড়ার উপরে যে বউ মরলে আদৌ বউ পাওয়া যায় না। বাবা মরলে বাবা পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়। এখন বলবি এটা কেমনে?
এটা কেমন?
প্রশ্নটা দাঁড়াইতেই পারে স্বাভাবিক, কারণ আমার বাবা যেদিন মারা গেল সেদিন গ্রামবাসীর অনেক চাচা মুরব্বীরা এসে আমাকে সান্ত্বনা দিল আর বলল, ও বাবা শাকিল, তুমি কান্দো কেন বাবা? তোমার বাবা মরতেই পারে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে পারে, কিন্তু আমরা তো আছি গ্রামের চাচা মুরব্বীরা, তোমার কোনো টেনশন নাই। আজকে থেকে তুমি বাবার জায়গাটাতে মনে করবা যে আমরাই তোমার বাবা, আমরাই তোমার পাশে আছি, তুমি চাইলে আমাদেরকে বাবা বলে ডাকতে পারো। আমার বাবা মরে গেল, বাবা পাইলাম। মা মারা গেল 2 বছর পর। এই বন্ধুরে, ঠিক এভাবে যেদিন আমার মা মারা গেল 2 বছর পর, সেদিনও গ্রামের চাচিরা এসে, খালারা এসে আমার মাথায় হাত দিয়ে বলল, বাবা ভেঙে পড়ো না, এত টেনশন করো না, আমরা তো আছি। তোমার মা মরেছে তো কি হয়েছে, তোমার মায়ের মতোই তো আমরা। আজকে থেকে তুমি আমাদের মা বলে ডাইকো। বাপ পেলাম, মা পেলাম, কিন্তু ঠিক কয়েকদিন আগে বিয়ে করার পর আমার বউটা যখন ওই নতুন বিয়ের আমেজেই মরে গেল, সেই শোকে আমি কাতর হয়ে গেলাম। কিন্তু কেউ একজন মহিলা, গ্রামের কোন ভাবি এসে মাথার মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে বলল, না শাকিল, তোমার বউ মরেছে তো কি হয়েছে, আমরাই আজকে থেকে হলো তোমার বউ, তুমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকেই বউ মনে করতে পারো। কেউ বলে নাই।
মাথা ঠিক আছে?
তার মানে কি প্রমাণ হলো? এই বন্ধুরা, এখান থেকে কি বুঝলি? এখান থেকে প্রমাণ হয়ে গেল, বাপ মরলে বাপ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, কিন্তু বউ মরলে বউ পাওয়া যায় না।
তুই আসলে
আয় বন্ধুরে, তুই আলম আমার কান্না দেখে ছুটে এসেছিস, আমার মাথায় হাত বুলে দিয়েছিস, আমাকে বলেছিস তুই কি পাগল হয়ে গেছিস, বউ মরলে বউ অনেক পাওয়া যায়, কিন্তু এই কথাটা একবার বললি না যে আমার বউটা তোকে দিয়ে দিলাম, আজকে থেকে তুই আমার বউকে তোর বউ মনে করে চলবি।
কি ব্যাপার, মাথা ঠিক আছে তোর? আর তুই আমার মারলি কেন? তুই বন্ধু দেখে তোরা আমি সান্ত্বনা দেই, তোরা আমি ভালোবাসি, তাই তুই প্রতিবার আমার বর্ডার নিয়ে তুই পাগল হয়ে যাবি। খালি আমার বর্ডার টানস, আর কারো বোন নাই গা না পাগল মার গা তুই।
উচিত কথার ভাব নেই। আমাকে আমাকে কেউ ভালোবাসে না কেন? আমাকে সাথে তুমি কোথাও?